কি বলবো, আপনি বলেন।
কি বলতে চাচ্ছি এটা খেলার বিষয় না, মুস্তাফিজ প্রথমে কি নিয়ে বলবে? নাম কি মুস্তাফিজ না ফিজ?
এখন তো ফিজি নামে দেখে অনেকেই চেনে, ভালোই ভালোই লাগছে।
ফিজ নামটা কে দিল?
ফিজ ফার্স্ট আমার ন্যাশনাল টিমের কোচ চন্দ্রিকা হাথুরু সিং, তারপর থেকে সব জায়গায় দেখি ফিজ।
তো তুমি প্রতিবাদ করো নাই?
না, এটা এখন শর্ট নামে, আমার নামটা একটু বড়, মুস্তাফিজুর রহমান। কোচ শুনছে অন্য কোনো নাম আছে কিনা, বলছে নাই একটাই নাম। তো পরে দেখি আপনার ব্যাটিং কিংবা বোলিং সিরিয়ালে দেখি আমার নাম ফিজ দেওয়া। তা আমি তো আমি কই এখানে, তারপরে কোচ বলছে কি এইটাই তুমি, সে জায়গা থেকে আস্তে আস্তে ফিজ হয়েছিল।
এই নামের আকিকা হয়েছে নাকি? আচ্ছা, এই যে ইন্ডিয়াতে কতদিন হলো?
2 মাস কম, 2 মাস থেকে 5 দিন কম।
একদম গুনে রাখছো না, 2 মাস থেকে 5 দিন কম।
5 তারিখে যাওয়া হয়েছে, আর এই 1 তারিখেই যাবো আজকে বাড়িতে আসা আছে এই আর কি।
বাড়িতে যাওয়ার জন্য নাকি কান্নাকাটি শুরু করছো?
হ্যাঁ, এখন সবাই তো ফ্রেন্ডরা ভাই আসে আসতেছে, আর আমার টাইম হয়ে গেছে এই আর কি।
না, মানে তুমি নাকি আজকে বাড়িতে যেতেই হবে, তা না হলে মানে একেবারে।
এখন ফার্স্টে দেশের জন্য মন কান্তি ছিল, এখন বাবা মায়ের জন্য। বাবা মা দেখলে মনটার ভিতরে ঠান্ডা, ভিতরে এখন যেরকম হচ্ছে এখন গেলেই ভালো হবে এই আর কি।
আচ্ছা, গেলে ভালো। আচ্ছা, তো ওই যে কালকে আসার পরে একটা আজকে পত্রিকায় আমি ছবি দেখলাম, গোলাপের একটা মুকুট দিল মুস্তাফিজের, তখন কেমন লাগলো হঠাৎ করে?
না, আমাদের বোর্ডের সিও সাহেব ছিলেন, ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন, আর সবাই ছিল, আরো অনেকেই ছিল, সবার দেখে অনেক ভালো লাগতেছিল এই আর কি।
হ্যাঁ, তারপরে মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা একটু শুনতে চাই।
বুঝি না।
মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা, মানে ইন্ডিয়ায় যে 5 দিন কম 2 মাস, হ্যাঁ, তারপরে মানে আমরা তো খেলা যেটুকু দেখার সেটা তো দেখছি, মানে খেলা নিয়ে প্রশ্ন করবো না, আগেই তো তুমি বললা, আর আমি করতেও পারবো না, আমি খেলা বুঝি না কিছুই। তো ইন্ডিয়ার যে খাওয়া নিয়ে ঝামেলা, তারপরে হলো কত মজার মজার নাকি অভিজ্ঞতা, ওদের পত্রিকা পড়লাম আমি আজকে, ইন্ডিয়ান অনেক পত্রিকা পড়লাম।
ওখানে এরকম সবাই, তার মানে ইন্ডিয়ান ছিল, ইংল্যান্ডে ছিল, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার, সবাই, তার মানে সব জায়গার, সবার তো শুধু বোলিং এর বিষয় থাকে না, অনেক অনেক বিষয় থাকে। তার মানে কারোর দেখে শেখার আছে, কারোর চলাফেরা, সব কিছু আমি সবসময় শিখতে চাই। আমি এখনো ছোট মানুষ, আর এখনো যতদিন থাকবো সবসময় শিখতে চাই।
মানে আমাদের এই এরকম একটা ছোট মানুষ, এরকম একটা ছোট ছেলে ওখানে গিয়ে ওই যেই দল কোনোদিনও জিতে নাই, না ওরা কোনোদিন জিতে নাই না, এই হায়দ্রাবাদ, না এই গত 8 বছরে কোনোদিনও জিতে নাই।
ওখানে ওখানে 4 নম্বর
তো এই যে আমাদের ফিজকে নিয়ে যে ওরা জিতে যাবে, এটা কি মানে আমাদের ছেলেটা কি আশা করছিল?
রাতে জেতার পরে আমার কোচ বলছে ফিজ লাকি, আসার পরে আমরা জিতছি, চ্যাম্পিয়ন হচ্ছে। সবাই অনেক আপনার রাতে আসার পরে আমাদের টিম মালিক টালিক সবাই ছিল, সবাই অনেক প্রশংসা করলো।
আর ইয়েতে আমরা দেখলাম কালকে যে মাঝখানে ওরা যখন কি মাঠে জেতার পরে ওরা একটা সার্কেল করলো, তারপর মাঝখানে মুস্তাফিজ, তারপরে ওদের নাচটা একরকম, আর মুস্তাফিজ জানি একটা কি জানি করলো, এটার নাম কি?
না এমনি এমনি আমার ওরকম কোনো কিছু না, এমনি আর কি সবাই ফান, যে সময় আমরা চ্যাম্পিয়ন হইলাম সবাই ফান করে, আর আমি কিছু করলে সবাই অনেক মজা পায়। আমি সবার জুনিয়র ছিলাম।
আমি শুনলাম কালকে প্রেস কনফারেন্সে তুমি বলছো যে বাংলা শিখাইছো সবাইকে, একটু
না সবাই কম বেশি অন্যটা জানে না তো, শুধু কেমন আছো, ভালো, হ্যাঁ সবাই আমি তোমাকে ভালোবাসি, এইগুলাই দেখে অনেকেই।
কে কে ভালো পারতো এরকম বাংলা বলতে তোমার?
বোল্ড টম মুডি কোচ, মানে ইন্ডিয়ানটা অনেকেই পারে, আবার কেউ কেউ আপনার ওই আমাদের ন্যাশনাল টিমে যেগুলো আছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কারেন্ট দাদনা, যুবরাজ, তারপর শিখর ধাওয়ান, এরা পারে, আবার কিছু কিছু পারে না, ওরা আবার শোনে দাদা এইগুলা কি, এটা কেমন হবে। আমিও শুনি হিন্দি, আমি হিন্দি বুঝি মোটামুটি, তাও আরো শেখার চেষ্টা করি। এই না হিন্দিতে নাই, এমনি আমি সবসময় বাংলার ক্রিকেটের ভাষায় অল্প স্বল্প ইংলিশ পারি, ওইটাই চলছে।
হিন্দিতে বলছো।
এই ভালো।
তোমার জন্য তো একজন মানে বাংলা মানে যে তোমাদের টিমেই বোধহয় একটা কাউকে নিতে হয়েছে, কি জানি নাম ওর নাম,
না আমাদের
তোমার সঙ্গে আন্ডার 19 যখন 19-এ যখন খেলতা তখন তোমার সঙ্গে পরিচয় ছিল এরকম একজন ক্রিকেটার, কলকাতার বা বাংলা বলতে পারে এরকম একজন ক্রিকেটার।
একটা প্লেয়ার ছিল, ও আপনার টিমের সঙ্গে ছিল না, ওই আমার ফার্স্ট 5-6 দিন ছিল, লাস্টে তো মানে ও তো টিমের মেম্বার ছিল, আমরা ওই টিম দিচ্ছে, নাম তো আমি ভুলে গেছিলাম। এবং ওই বাংলা পারতো, ওই কয়দিন ছিল, পরে না এমনি আমার ওরকম সবাই পেপারে দেখলাম ফিজের জন্য সবাই বাংলা একজন রাখা আছে, ওরকম সব ভুয়া দেখলাম, ভুয়া।
ওটা ভুয়া, ওই যে বাংলার বলছে যে বাংলা ইন্টারপ্রেটার রাখা হয়েছে ফিজের জন্য, ওইটা ভুয়া।
পত্রিকায় পত্রিকার খবর ভুয়া।
সবই তো না, আমি তো ছিলাম তাহলে তো। Thank you.
না না, আমি তোমার কাছ থেকে না, আমি তুলে দিব।
আমার 2 মিনিটের কথা বলছে, আমি অনেক সময় সময় দিই না।
আচ্ছা, তোমার কবুতরের কথা একটু শুনতে চাই, বাসায় গিয়ে কি কি করবা সেটা।
যাই না, আমি বাসায় গেলে সব জায়গায় আমার এলাকায় সবসময়ের জন্য ভালো লাগে, আর আমি সব জায়গায় থাকলে আমার এলাকার টান বেশি, এই জন্য দৌড়াচ্ছি এলাকার জন্য।
আর মানে যে তোমাকে কি জানি বীরের প্রতীক কি জানি বললো যে বীর উপাধি দেওয়া হবে কি জানি, সেগুলো কি?
ওটা আমিও তো একটু, আমি অন্য দিক থেকে একটু বুঝি কম, কি বলবো এটা জানি না, ওই অ্যান্সার নেই,
না, একটু ছোটবেলাটা শুনতে চাই। হঠাৎ করে তো আমরা ফিজকে দেখার পরে মুস্তাফিজ থেকে ফিজ হলো, একটু ছোটবেলার কথা কি শুনবো এখন? না,
মাফ করেন, পরে আবার এক সময় সময় দেবো, পরে আবার এক সময়।
এখন আমরা তুলে দিয়ে আসি।
আর ওঠা না তাও চল।